মানিকগঞ্জের সিংগাইর উপজেলা প্রাঙ্গণে শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করে একাত্তরের শহীদদের শ্রদ্ধা নিবেদন করে সিংগাইর উপজেলা বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠন। ছাব্বিশ মার্চ সকাল দশটায় উপজেলা বিএনপির সভাপতি আবিদুর রহমান খান রুমান ও সাধারণ সম্পাদক দেওয়ান মাহবুবুর রহমান মিঠুর নেতৃত্বে মহান স্বাধীনতার আন্দোলনের সকল শহীদদের পুষ্পস্তবক অর্পণ করেন। পরে শহীদ মিনারে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করা হয়।
স্বাধীনতার ঘোষক জিয়া, সালাম।
এরপর সকাল এগারোটায় মানিকগঞ্জ জেলা বিএনপির সাবেক উপদেষ্টা মোহাম্মদ আলাউদ্দিন ও সিংগাইর উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি ডাক্তার শফিউদ্দিনের নেতৃত্বে এবং সিংগাইর উপজেলা যুবদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক মঞ্জুর ইসলাম মঞ্জু ও সদস্য সচিব ইসমাইল হোসেনের নেতৃত্বে শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করা হয়। পুষ্পস্তবক অর্পণ শেষে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করা হয়। এ সময় জেলা বিএনপির সাবেক উপদেষ্টা মোহাম্মদ আলাউদ্দিন ও উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি ডাক্তার শফিউদ্দিন সংক্ষিপ্ত বক্তব্য রাখেন।
আজকের এই দিনে আমি বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে এবং আমি বাংলাদেশের একজন নাগরিক হয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে আগামী বিজয় দিবসের পূর্বে পঁচিশ সালের ষোলোই ডিসেম্বরের পূর্বে আপনি একটা সাধারণ নির্বাচন সম্পন্ন করে।
একাত্তর সালে শেখ মুজিবুর রহমান যখন আত্মসমর্পণ করে এই দেশকে একটা বিপদের মধ্যে ফেলে যায়, তখন আমাদের প্রিয় নেতা মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দিনে স্বাধীনতা ঘোষণা করেন।
শহীদদের শ্রদ্ধা নিবেদনকালে উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ দলের অঙ্গ ও সহযোগী সংগঠনের শত শত নেতাকর্মী উপস্থিত ছিলেন।